জয় মা কালী। প্রিয় দর্শক বন্ধুগণ, সামনেই ভাইফোঁটা, আর এই বছর ভাইফোঁটার আগেই জেনে নিন কখন ফোঁটা দেওয়া শুভ মুহূর্ত। তার সাথে জানুন যে ভাইফোঁটায় ফোঁটা দেওয়ার সময় কোন দিকে থাকবে ভাইয়ের মুখ। তার সাথে প্রিয় দর্শক বন্ধুগণ, আরেকটি জিনিস জানাবো, সেটি কি যে ভাইফোঁটায় বোনের মঙ্গল কামনাতেই হয় ভাইয়ের দীর্ঘায়ু, আর বোনকে সঠিক উপহারই যমের দুয়ারে কাটা দেবে। তাই আদরের প্রিয় বোনকে কি উপহার দেবেন তা জ্যোতিষশাস্ত্র মতে আজকে আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে জানুন কখন ফোঁটা দেওয়া শুভ মুহূর্ত। তো প্রিয় দর্শক বন্ধুগণ, বাঙালির অত্যন্ত আবেগ ও ভালোবাসার উৎসব হলো ভাইফোঁটা, যা ভাতৃদ্বিতীয়া বা যমদ্বিতীয়া নামেও পরিচিত। বোনেরা এই দিন তাদের ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে তাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করেন। তো আসুন জেনে নিন যে ভাইফোঁটা দেওয়া শুভ মুহূর্ত বা সময় কখন এই বছর। পঞ্জিকা অনুসারে ভাতৃদ্বিতীয়া তিথিতে সাধারণত অপরাহ্নকালে, অর্থাৎ দিনের মধ্যভাগ থেকে সন্ধ্যার মধ্যবর্তী সময় ফোঁটা দেওয়াকে সেটাই ফোঁটা দেওয়ার জন্য সব থেকে শুভ বলে মনে করা হয়। তো আসুন জেনে নিন তেইশে অক্টোবর ভাইফোঁটা দেওয়ার শুভ মুহূর্ত কখন। তেইশে অক্টোবর বৃহস্পতিবার দুপুর একটা তেরো মিনিট থেকে তেইশে অক্টোবর বৃহস্পতিবার বিকেল তিনটে আঠাশ মিনিট পর্যন্ত ভাইফোঁটা দেওয়ার শুভ মুহূর্ত। অর্থাৎ এই বছর ভাইফোঁটা দেওয়ার জন্য বোনেরা মোট দু ঘন্টা পনেরো মিনিট শুভ সময় পাবেন, যা স্বাস্থ্য মতে ও পঞ্জিকা মতে অত্যন্ত শুভ। তবে অনেক পরিবারে তিথি শুরু হওয়ার পর সুবিধা মতো পুরো দিন জুড়েই কিন্তু ভাইফোঁটা দেওয়ার প্রথা আছে। এরপর প্রিয় দর্শক বন্ধুগণ, আসুন জেনে নিন যে ভাইফোঁটার ফোঁটা দেওয়ার সময় কোন দিকে থাকবে ভাইয়ের মুখ। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এই পবিত্র দিনে বোনেরা ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দেন। এটি করার একটি লক্ষ্য হলো তাদের সুখী জীবন ও দীর্ঘায়ু কামনা করা। তবে এই দিনে ফোঁটা লাগানোর সময় বিশেষ খেয়াল রাখা হয়, কোন দিকে মুখ করে বসবেন তাও জরুরি। জেনে নিন বাস্তুতন্ত্র অনুসারে ভাইকে ফোঁটা দেওয়ার সময় তার মুখ যেন পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিকে থাকা উচিত। এই দিনে ভাইকে ফোঁটা দেওয়ার আগে কিছু খাওয়া উচিত নয়। তো প্রিয় দর্শক বন্ধুগণ, কোন দিকে বসে বাস্তুশাস্ত্র অনুসারে ভাইকে ফোঁটা দিলে ভাইয়ের দীর্ঘায়ু হবে জানিয়ে দিলাম। তো আসুন এবার জেনে নিন যে আপনার আদরের প্রিয় বোনকে কি উপহার দেবেন, রাশি অনুসারে জেনে নিন। আগে আপনার বোনের রাশি কি জেনে নেবেন, বোন হোক বা দিদি হোক, সেই অনুযায়ী তাকে, তার রাশি অনুযায়ী তাকে গিফট দিন জ্যোতিষশাস্ত্র মেনে। তো আসুন জেনে নিন, আপনার বোনের রাশি যদি মেষ রাশি হয়, একটি লাল পোশাক দিতে পারেন অথবা লাল রঙের যে কোনো কিছুই উপহার দিতে পারেন। জিঙ্ক বা দস্তা জাতীয় ধাতুর সামগ্রী উপহার হিসেবে দিতে পারেন।
মেষের পর হলো বৃষ রাশি। বৃষ রাশির বোনকে সাদা রং বা রূপোর কোনো উপহার দিতে পারেন। আবার বাজেট যদি আপনার কম থাকে তাহলে সাদা রঙের পার্স দিতে পারেন, এটা সব থেকে সেরা উপহার। এরপর হলো মিথুন রাশি। বাড়ি সাজানোর যে কোনো সামগ্রী দিতে পারেন, সেই সামগ্রীর রং যেন সবুজ হয়। এছাড়া যে কোনো ইলেকট্রনিক্সের জিনিস উপহার দিতে পারেন। এরপর বোন বা দিদির রাশি যদি কর্কট হয়, এই ভাইফোঁটায় প্রিয় বোনকে সাদা মুক্ত জিনিস বা সাদা মিষ্টি উপহার দিতে পারেন। এরপর যদি বোন বা দিদির রাশি সিংহ হয়, যে কোনো একটি সোনালি রঙের জিনিস কিংবা কমলা রঙের মিষ্টি আপনার বোনকে খাওয়াতে পারেন। এরপর কন্যা রাশি যদি হয় আপনার বোন বা দিদির, বই দিতে পারেন, চকলেট বা গণেশের মূর্তি, যে কোনো কিছুই উপহার বাক্সে রাখতে পারেন। এরপর যদি তুলা রাশি হয় বোন বা দিদির, তাহলে সিল্কের পোশাক দিন এবং পারফিউম চমৎকার উপহারের একটি ভালো অপশান হতেই পারে আপনার জীবনে। এরপর হচ্ছে বৃশ্চিক রাশি যদি হয় আপনার বোন বা দিদির, কমলা মিষ্টির সঙ্গে দৈনন্দিন ব্যবহারের কোনো জিনিস উপহার হিসেবে দিতে পারেন। এরপর ধনুরাশি হয় যদি আপনার বোন বা দিদির, কানের দুল এই রাশির মানুষদের জন্য অত্যন্ত ভালো উপহার হতে পারে আপনার তরফ থেকে। এরপর হলো মকর রাশি। যদি আপনার দিদি বা বোনের মকর রাশি হয়, তাহলে চুমকি ও জরি দিয়ে পোশাক বেশ মানানসই হবে এই রাশির জাতক জাতিকাদের জন্য। এরপর হলো কুম্ভ রাশি। যদি বোন বা দিদির কুম্ভ রাশি হয়, বোনকে শীতের জন্য গরম পোশাক কিনে দিতে পারেন। আর শেষ হলো যদি আপনার বোন বা দিদির মীন রাশি হয়, আপনার বোনকে তাহলে সাজগোজের কিছু কিনে দিতে পারেন, তা সব থেকে উপযোগী হবে আপনার বোন বা দিদির জন্য। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের কার কার ভাই বা বোন আছে যারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানান, এবং আপনারা কারা কারা এই বছর ভাইকে ভাইফোঁটা দিতে চলেছেন অবশ্যই কমেন্টে জানান। আর কারা কারা দূরে আছেন অনলাইনে ভাইফোঁটা দেবেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম যে ভাইফোঁটা দু হাজার পঁচিশ কখন ফোঁটা দেওয়ার শুভ মুহূর্ত, তার সাথে ভাইফোঁটায় ফোঁটা দেওয়ার সময় কোন দিকে থাকবে ভাইয়ের মুখ, এবং তার সাথে জানিয়ে দিলাম যে ভাইফোঁটায় বোনের মঙ্গল কামনাতেই ভাইয়ের দীর্ঘায়ু, সঠিক উপহারই জমের দুয়ারে কাটা দেবে। তাই আপনার আদরের প্রিয় বোনকে বা দিদিকে কি উপহার দেবেন রাশি অনুযায়ী সবই আপনাদেরকে জানিয়ে দিলাম। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এবার ভিডিওটি ভালো লাগলে কি করবেন, একটি লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে, ফেসবুক হোয়াটসঅ্যাপ টুইটার গ্রুপে যাদের দাদা ভাই আছে, বোন আছে, দিদি আছে তাদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও জানতে পারে এই বছর ভাইফোঁটা দেওয়ার শুভ মুহূর্ত কখন, কোন দিকে বসে বাস্তুশাস্ত্র অনুসারে ভাইয়ের মুখ কোন দিকে রেখে ভাইফোঁটা দেওয়া উচিত যাতে ভাইয়ের দীর্ঘায়ু হয় এবং ভাইফোঁটায় বোনের মঙ্গল কামনাতেই ভাইয়ের দীর্ঘায়ু, সঠিক উপহারে জমের দুয়ারে কাটা দেবে। তাই আদরে প্রিয় বোনকে রাশি অনুযায়ী আপনি জ্যোতিষশাস্ত্র মেনে কি উপহার দেবেন যাতে তারাও সবাই জানতে পারে, তাই ভিডিওটি বেশি বেশি করে তাদের সাথে শেয়ার করে দিন।
যারা এখন অবধি ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, কেন সাবস্ক্রাইব করছেন না? সাবস্ক্রাইব করে নিন, নাহলে এরকম গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্র রিলেটেড টপিক আপনি কোনো ইউটিউব চ্যানেল তো ছাড়ুন কোথাও পাবেন না। তাই এরকম গুরুত্বপূর্ণ টপিক জ্যোতিষশাস্ত্র রিলেটেড পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক বা নোটিফিকেশান আপনার মিস না যায়। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এরকম আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।